টাকার কাছে সবসময় কিন্তু মানুষ দুর্বল, এটা কিন্তু আবারও প্রমাণিত হইল। এই যে দেখেন আল আমিন ভাই, কন্টেন্ট ক্রিয়েটর আল আমিন ভাই, সে এখন বর্তমানে আপনার অসুস্থ। এবং কেন অসুস্থ হয়েছে এটা কিন্তু আপনারা ব্যাকই জানেন। লোকটার সারা শরীর শরীরের প্রায় চল্লিশ শতাংশ শেষ, বর্তমানে আইসিইউতে আছে। এখন আমার কথা হইল যে এই যে কন্টেন্টগুলো তৈরি করেন মানুষকে বিনোদন দেওয়ার জন্য, অথচ নিজের নিজের জীবনের কোনো নিরাপত্তা নাই। কেন এই ধরনের কন্টেন্টগুলো কেন তৈরি করবেন? প্রথমত আগে নিজেকে ভালোবাসতে হইব, নিজের প্রতি খেয়াল রাখতে হইব। আপনি যেই ভিডিওটা আমরা দেখছি বা শ্যুট, যে শ্যুটের ভিডিওটা দেখছি যেখানে আপনার সাথে এই ঘটনাটা ঘটছে, এত রিস্ক নেওয়ার প্রয়োজন কি? এত ঝুঁকিটা নেওয়ার প্রয়োজন কি? মানুষকে হাসানোর আরও অনেক মাধ্যম আছে, আপনি ওই ভিডিওগুলো তৈরি করেন। আগুন নিয়ে ভিডিও বর্তমানে এটা বলতে গেলে যে একটা ট্রেন্ডিং। অনেককে দেখলাম যে আগুন নিয়ে ভিডিও তৈরি করতেছে। মানে শীত, এই যে শীত আসার আগেই আপনারা যেই পাগলামিটা শুরু করছেন, আজকে দেখেন আপনার যদি আল্লাহ না করুক বড় ধরনের কোনো কিছু হয়, আপনার পরিবারটা কিভাবে চলব? এটা কি ভাবছেন যে আপনার সাথে শুধু আপনি না, আপনার সাথে আরও অনেকের জীবন জড়ানো, আপনার লগে আরও অনেকের, এই যে আপনার মাধ্যমে আরও অনেককেই মনে করেন জীবন চালাতে হয়। কারণ আয়ের উৎস কিন্তু আপনি একাই, আপনার পরিবারের লাই আপনি একাই। তা আপনি শুধু যে আপনি নিজে চিন্তা করেন, এই যে এত বড় ঝুঁকি নিয়ে আপনি ভিডিওটা করছেন, কি দরকার ছিল এই ধরনের ভিডিওগুলো করার? মানুষকে হাসানোর কিন্তু আরও অনেক মাধ্যম আছে, সেই মাধ্যমগুলো আপনি ব্যবহার করতেন হেঁটতেন। আজকে এই যে মনে করেন এই যে ঘটনাটা আপনার সাথে ঘটছে, আমি তো মনে করি এটা লাই আপনারাই দায়ী। কি একটা অবস্থা যে বর্তমানে যে আগুন নিয়ে ভিডিও না করলে মানে হইতো না, ট্রেন্ডিং, শীত আসছে, এখন আগুন নিয়ে ভিডিও করতেই হইব। পুকুরের ভিতরে পেট্রোল ডালি আগুন নিয়ে ভিডিও করতেছেন, কি ভয়ানক একটা বিপদ থেকে আপনি বাঁচছেন, এটা কি আপনি বুঝেন? আরও অনেক বড় কিছু হইতো হইতো। আগে নিজেকে ভালোবাসেন। এই যে পাগলামিগুলো এগুলো যে করতেছেন, এগুলো কিন্তু মানুষ সাধারণভাবে নিচ্ছে না। টাকার নেশায় আপনাকে এমন অবস্থা হয়েছে, আপনারা নিজের জানের নিরাপত্তা পর্যন্ত দিতে পারেন না, নিজের জীবনের চিন্তা পর্যন্ত আপনারা করেন না। এগুলো আগে ভাবতে হইব।